নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আমি দেশি মুরগি রান্না করব, খুব কম মশলা এবং কম তেলেই রান্না করব। খেতে কিন্তু দারুণ স্বাদের আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হেভি টেস্টি হয় এই খাবারটা খেতে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুনদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি রান্না করি, সেটাই দেখে নেওয়া যাক।
নিজের পালা মোরগটাই কেটে নিয়েছি, আমি নিজে কাটি নাই, আপনাদের দাদাকে বলেছি কেটে দিতে, কারণ আমি কখনো কাটি না, আমার খুব কষ্ট হয় কোনো জীব হত্যা করতে, তাই আমি নিজে কখনো কোনো জীব হত্যা করি না। প্রয়োজনে আমি খাবো না, কিন্তু আমি কখনো জীব হত্যা করি না। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি মশলাটা বাটা শুরু করেছি, আর আমি মুরগিটাও কেটে এনে রেখেছি। মশলাটা আমি বেটে নিলাম, প্রায় বাটা হয়ে গেছে, আমার বাটাটা শেষ হয়ে গেল। আমি মশলাটা উঠিয়ে নিই, এই পাত্রেতেই উঠিয়ে নিই। আর মাংসটা দেখেন আমি এই সাইজ করে কেটে এনেছি, এই পাত্রে রেখেছি। মশলাটা আমি পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, আর জিরে ঝাল বেটে নিয়েছি, আর আদা বেটেছি, আর গরম মশলাটা একটু পরে বেটে নেব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আর এই সাইজ করে আমি আলুটা কেটে নিয়েছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিই তেল। তেলটা দিলাম, আর তেলটা গরম হয়ে উঠেছে। এখন আমি এই তেলের ভিতরে আলু দিয়ে ভেজে নিব সুন্দর করে। আলুগুলো সবই দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতন লবণ এবং হলুদটা দিয়ে সুন্দর করে ভেজে আলুটা উঠিয়ে নিই। আলুটা আমার ভাজা হয়ে গেল, আমি আলুটা উঠিয়ে নিলাম। আর আলু ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের ভিতরে পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিই। ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এই পেঁয়াজ রসুনের ভিতরেই আমি মশলাটা দিয়ে দিই। জিরে এবং ঝাল বাটা এবং আদা বাটা যে মশলাটা সেটা দিয়ে একটু জল দিব। সামান্য একটু জল দিলে তেলটা টেনে নেয় না, আর মশলাটা খুব সুন্দর ভাজা হয়। এই জন্য সামান্য একটু জল দিয়ে ভেজে নিতে হয়, তাহলে অল্প তেলেই রান্না করা যায়। পরিমাণ মতন লবণ দিলাম, আর দিয়ে দিই পরিমাণ মতন হলুদ। এখন একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিই।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। মশলা থেকে দেখেন তেল ছেড়ে দিয়েছে, অল্প তেল দিয়েছি, তাও দেখেন কত সুন্দর মশলার একটা রং এসেছে। এই মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা এই মশলার ভিতরে ছেড়ে দিই। মাংসটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এই মশলাটার গায়ে মাংসটা সুন্দরভাবে লেগে যাবে। আর মশলাটা সুন্দরভাবে মাংসের গায়ে লেগে গিয়েছে। আর এখন আমি এই মাংসে আমি সামান্য একটু জল দিব। সামান্য একটু জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আমি কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ছয় থেকে সাত মিনিট। এভাবে ঢাকা দিলে হয় কি, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিই। সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এখন আলুটা দিয়ে দিই। আলু দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। আলু দিয়ে আবারও আমি সুন্দরভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নিলাম। মাংসটা সুন্দরভাবে কষা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা কিন্তু দিব উষ্ণ গরম, একটু উষ্ণ গরম জল দিলেই ভালো হয়, তাই আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো মাংস রান্না করতে। পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিলাম। এখন জলটা দেওয়া হয়ে গেল। আমি একটু নাড়িয়ে নিয়ে আমি বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই ফাঁকে আমি গরম মশলাটা বেটে নিই। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন উঠিয়ে নিয়ে আলাদা একটা পাত্রে নামিয়ে নিব। আর একটু জিরে ফোড়ন দিয়ে দিব। এই পাত্রটাই নামিয়ে নিলাম। আর কড়াইটা আবারও দিয়ে দিলাম উনুনে। দিয়ে আমি তেল দিলাম, সামান্য পরিমাণ তেল দেবো, খুব বেশি তেল দেবো না, অল্প তেলই দিব। তেলটা একটু গরম করে নিই। তেলটা গরম করে নিলাম। এখন আমি দিয়ে দিই জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেওয়া হয়ে গেল। এখন আমি মাংসটা এই ঢেলে দিই তেলের উপরে। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নিই। নাড়িয়ে নিলাম। আর এখন আমি গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে দুই থেকে তিন মিনিট একটু জাল করব। দুই থেকে তিন মিনিট আমি জাল করে নিলাম। আর এখন দেখেন আমার মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা রং এসেছে। আমি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি মাংসটা নামিয়ে নেব।
মাংসটা নামিয়ে নিলাম, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। অল্প তেল এবং অল্প মশলা এইভাবে আপনারা রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন। খেতে কিন্তু দারুণ স্বাদের লাগে, আর সবথেকে বড় কথা এটা স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর।